এশিয়া কাপ ফাইনালেও ব্যাট হাতে ব্যর্থ হলেন পাকিস্তানের টি-20 অধিনায়ক salman ali agha। ভারতের বিপক্ষে ফাইনালে ভালো প্ল্যাটফর্ম তৈরি থাকলেও তিনি মাত্র ৭ বলে ৮ রান করে ফিরলেন। টুর্নামেন্ট জুড়ে তার ব্যর্থতার ধারা অব্যাহত থাকল। অধিনায়ক হিসেবে তিনি সবসময় বলেন স্ট্রাইক রেট বাড়াতে হবে, অথচ দলে তার নিজের স্ট্রাইক রেটই সবচেয়ে খারাপ। এবার হয়তো সময় এসেছে pakistan cricket বোর্ডের কঠিন সিদ্ধান্ত নেওয়ার। কোচ মাইক হেসন বাজে স্ট্রাইক রেটের কারণে সিনিয়রদের বাদ দিলেও আঘাকে রেখে তাকে অধিনায়ক করা হয়েছিল। কিন্তু সংখ্যাগুলো স্পষ্ট। এশিয়া কাপে ৭ ম্যাচে তার সংগ্রহ ৭২ রান, স্ট্রাইক রেট ৮৬.৭। পুরো টি-20 ক্যারিয়ারেও তার স্ট্রাইক রেট মাত্র ১১০, যা আধুনিক টি-20-র সঙ্গে যায় না। এদিকে নির্বাচকেরা আবারও বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে ফিরিয়ে আনার চিন্তা ভাবনা করছেন। ওপেনার সাহিবজাদা ফারহান ভালো খেলায় তার সঙ্গে বাবরকে রাখা যেতে পারে, আর রিজওয়ান ফিরলে ৪ নম্বরেই খেলতে পারবেন। এতে করে রক্ষণাত্মক মানসিকতার সালমান আঘার আর জায়গা থাকবে না। অধিনায়কত্ব পাওয়ার পর থেকেই প্রত্যাশা ছিল অনেক, কিন্তু ফলাফল সুবিধাজনক নয়। নিউজিল্যান্ডের বিপক্ষে হেরেছেন, বাংলাদেশকে ঘরে হারালেও বাইরে আবার হেরেছেন। ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান আরব আমিরাতের মতো দলের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জিতেছেন। কিন্তু বড় মঞ্চে তার অধিনায়কত্বে আলাদা কিছু চোখে পড়েনি। এশিয়া কাপে ফাইনাল পর্যন্ত পাকিস্তান এসেছিল মূলত ব্যক্তিগত নৈপুণ্যে, আঘার কৌশলে নয়। ফলে তার ঝরে পড়া সময়ের ব্যাপার মাত্র। প্রত্যহ কাব্য, khela 71।